নবী, একাই রসুল? না না, এনার আগে অনেক নবী এসেছিল, অনেক পয়গম্বর এসেছিল, তারাও দুনিয়ার জমিনে আর নাই, ইনিও থাকবে না। যদি আমার নবী ধরে নাও আহত হয়েছে কিংবা নবী ইন্তেকাল করেছে, তাহলে কি তোমরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাবে? না না না, যুদ্ধ আমার নবীর জন্য নয়, এই যুদ্ধটা হচ্ছে আমার আল্লাহর জন্যে। ও বাবাজিরা, মুসাব বিন আমর যখন বয়ান শুরু করলো, এই কথাগুলো বললো, সাহাবীদের হুঁশ ফিরে গেল। না না, আমরা পালিয়ে যাব না, যাব না, এই যুদ্ধটা, জিহাদটা আমার নবীর জন্য নয়, জিহাদ হচ্ছে আমার আল্লাহর জন্যে। ও বাবাজিরা, আবার জিহাদ শুরু হয়ে গেল, মুসলমানদের বিজয়ী ঘটলো বাবা। কিন্তু এমন সময় দেখা যায় মুসাব বিন আমর যুদ্ধ করতে করতে তার একটা হাত কেটে দিল কাফেররা বাবা, হাতটাকে সরিয়ে দিল, আবার দ্বিতীয় হাতটা কেটে দিল, দ্বিতীয় হাতও ছাড়িয়ে দিল বাবা। এমন সময় ইসলামের পতাকা মুসাব বিন আমর নিজের দাঁতের সঙ্গে জড়িয়ে ধরেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই। মুসাব বিন আমর জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত ইসলামের পতাকা মাটিতে পড়তে দিল না। আর আজকে মুসলমান ইসলামের পতাকা তো দূরের কথা, মুসলমান ইহুদির মতো আচরণ করতেছে। মুসলমান জানুয়ারি মাসে 31 জানুয়ারি পালন করেছে বাবা। ও বাবাজিরা শোনেন, কান খাড়া করে শোনেন, যে মুসলমান 31 পালন করলো, ওই মুসলমানটা আর মুসলমান থাকলো না। আল্লাহর নবী, দয়ার নবীর জবান মুবারক ঘোষণা দিয়েছেন বাবা। ওয়ান আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। এই হাদিসটা আব্দুল্লাহ বিন ওমর বর্ণনা করেছেন। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে সম্প্রদায়ের সঙ্গে মিল রাখবে, তার সঙ্গে যার সম্পর্ক থাকবে, লিবাসের সঙ্গে, কথার সঙ্গে, চলাফেরার সঙ্গে, কাজকর্মের সঙ্গে, আমার আল্লাহ পাক তার সঙ্গে কিয়ামতের দিনে হাসরের ময়দানে উঠাবে। ও বাবাজিরা, এই জানুয়ারি মাসটা জানুয়ার থেকে উৎপত্তি হয়েছে। এই জানুয়ার মাসে যে ব্যক্তি মুসলমান 31 জানুয়ারিতে বাজি ফুটিয়েছে, আনন্দ করেছে, আমি তাকে বলতে চাই, একবার নিজের পিছনে চিন্তাটা করে দেখো, তোমার মতো যুবক মুসাব বিন আমর জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত ইসলামের পতাকা মাটিতে পড়তে দিল না। কিসের মুসলমানের দাবি করো তুমি? কিসের মুসলমানের আশা করো তুমি? কেমন মুসলমান তুমি? একবার নিজের বিবেকের সঙ্গে প্রশ্ন করে দেখো, নিজের বিবেককে জিজ্ঞাসা করো, কেমন কোয়ালিটির মুসলমান আমরা।
এখন মুসলমান 31 জানুয়ারি পালন করতেছে, 25 ডিসেম্বর পালন করতেছে। আল্লাহু আকবার। এরা মুসলমান, এরা মুসলমান। শুধু কবরে যাবার দেরি আয়, 31 জানুয়ারি ফেরেশতা তখন মজুদ থাকবে, যাবি আর হাম্বত দেওয়া শুরু হবে, বুঝবি এখানে 25 ডিসেম্বর পালন হচ্ছে না 31 জানুয়ারি পালন হচ্ছে, বুঝতে পারবি। চল গিয়ে দেখ আমার কথাগুলো বাস্তব কিনা, সেদিন বুঝতে পারবি যে কথাগুলো কোরআন থেকে আলোচনা হয়েছিল এবং প্রত্যেকটা কথা বাস্তব, একটা অবাস্তব নয়। কোরআনটা হচ্ছে বাস্তব। সুতরাং যে মুসলমান এখনো দুনিয়ার জমিনে ইহুদির সঙ্গে মিল রাখবে, তার হাসর নাসর হবে ইহুদির সঙ্গে, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছে, যে ব্যক্তি যে সম্প্রদায়ের সঙ্গে মিল রাখবে তার সঙ্গে হাসরের ময়দানে বিচার করা হবে। এখন মুসলমান কজন যদি গুনলি পাওয়া যাবে যে মুসলমান কজন, অরিজিনাল মুসলমান কতজন আছে গুনলি পাওয়া যাবে? জানুয়ারি মাস পালন করেছে অনেক মুসলমান, রাত্রি ঘুমায়নি, কখন 12টা বাজবে, 12টা 1 হবে, বাজি ফুটাবে, বাজি ফুটাবে, এটাও মুসলমান করেছে। তাহলে বলেন, এ তো এক ধরনের মুসলমান, এ এক ধরনের মুসলমান, কিন্তু আর এক ধরনের মুসলমান ওই রাত্রিবেলায় 12টা পর্যন্ত জেগেছিল আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়ার জন্য জেগেছিল, ওযু করে ঠান্ডায় ওযু করে হাত মুছে তাহাজ্জুদে পড়ার জন্য নামাজে যায়, নামাজে দাঁড়িয়ে গেছে আমার আল্লাহর সামনে। আল্লাহকে দেখাচ্ছে, আল্লাহ তুমি আমাকে দেখো, সব মানুষ ঘুমিয়ে আছে, আরাম করছে, কিন্তু আমি তোমার ভয়ে তাহাজ্জুদের জন্য পাটিতে দাঁড়িয়ে নামাজ পড়তেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বাবা যেরা, যেসব মুসলমানেরা 31 করবে বাবা, 25 ডিসেম্বর পালন করবে, আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ও মুসলমানেরা, না না না, মুসলমানেরা করতে পারে না বাবা, মুসলমান এই কাজ করতে পারে না। মুসলমান পিছনের দিকে তাকিয়ে দেখেন বাবা, তোমার মতো যুবক ওই মুসাব বিন আমর ইসলামের পতাকার হাত যখন কেটে গিয়েছে, হাত যখন তরবারি দিয়ে কাটা হয়েছে বাবা, না না না, মুসাব বিন ওমর এবার মুখ দিয়ে দাঁত দিয়ে পতাকা ধরে রেখেছে। একজন বলে মুসাব বিন আমর শহীদ হয়ে গেছে, মুসাব বিন আমর আর দুনিয়ার জমিনে নাই। চিন্তা করেন, দুনিয়ায় নাই, কিন্তু দাঁত কি ধরে রেখেছে কেনা? মুসাব বিন আমর শহীদ হয়ে গেছে, কিন্তু পতাকা ধরে রাখলো কেনা? এইবার পাশের সাহাবীরা বলতেছে, এই শহীদদের কানে কানে কথা বলে শুনতে পাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শহীদরা কানে কথা বললে শুনতে পায়। আশ্চর্য কথা। কেন? আল্লাহর কোরআনে আল্লাহ বলেছে, আল্লাহ বলতেছে ওরা মরে না, ওদেরকে মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আবার অন্য জায়গায় বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। তোমরা শহীদদের মৃত্যু বলো না, ওরা মৃত্যু না, ওদেরকে তোমরা মৃত্যু বলো না। অর্থাৎ ওরা কবরের ভিতরে খাওয়া দাওয়া করে। এখন মুসাব বিন আমর ভাই, মুসাব বিন আমর পাশে গিয়ে দুজন সাহাবী কানে কানে বলতেছে, ও মুসাব বিন আমর, তাড়াতাড়ি ইসলামের পতাকাটা ছেড়ে দাও, আমরা নিয়ে আগে চলে যাই। মুসাব বিন আমর, আমরা জানি তুমি শহীদ হয়ে গেছো। ও বাবাজিরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসাব বিন আমর তার গাল থেকে পতাকা ছেড়ে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসাব বিন আমর তার গাল থেকে তার থেকে পতাকা ছেড়ে দিলেন বাবা। ওই সময় আগের সাহাবী আবার পতাকা নিয়ে আগে বাড়তে শুরু করে দেয়। এমন সময় দয়ার নবী আমার, মায়ার নবী আমার আহত হয়ে যায় বাবা, মাথার টুপিটা ভেঙে যায়। আমার নবীর মাথার ভিতরে ওই লোহার চাদরটা ঢুকে যায়। ও বাবাজিরা, ওহুদের জমিনে 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। তার ভিতরে সবচেয়ে মারাত্মক শহীদ করা হয়েছিল আমার নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইবার যুদ্ধ হচ্ছে, আরেকজন সাহাবী যার নাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হানজালা নতুন বিবাহ করেছে, বাসর ঘরে আছে। নবী বলছে, হানজালা, তোর জিহাদের ময়দানে আসা লাগবে না, তুই বাড়িতে থাক, স্ত্রীর হক আদায় কর। এখন হানজালা ভোর রাত্রে গোসল করার জন্য বাইরে এসেছে, আর কারা যেন রাস্তাতে বলতে বলতে যাচ্ছে, নবী নাই, নবী নাই, কুতিলা মুহাম্মদ, নবীকে হত্যা করা হয়েছে, নবী নাই, নবী নাই। ও আমার বাবাজিরা, এই সময় দয়ার নবী মায়ার নবীর কথা শুনে হানজালা আর গোসল করলেন না বাবা। তাড়াতাড়ি বলে স্ত্রীকে বললেন, তাড়াতাড়ি করে আমার তরবারিটা দিয়ে দাও, আমার দয়ার নবী নাই, মায়ার নবী নাই, আমি হানজালা সইতে পারি না, আমি হানজালা গোসল করব না। ও বাবাজিরা, তরবারি নিয়ে হানজালা উহুদের জমিনে হাজির হয়ে যায়। হানজালা যখন উহুদের জমিনে চলে যায় বাবা, হানজালা কাফেরদের মারা শুরু করলো, কচু কাটা শুরু করে দিল বাবা। এমন সময় হানজালা শহীদ হয়ে গেল, হানজালাকে শহীদ করা হয়ে গেল। হানজালার লাশটা ফেরেশতারা আসমানে উঠিয়ে নেয়। হানজালার লাশ কোথায় চলে যায়? ফেরেশতারা আসমানে উঠিয়ে নেয়। এখন এটা এখানে থাক। নবীজির চাচা হামজা নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে খুব মারাত্মকভাবে। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা শহীদ করেছে, ওয়াসি শহীদ করেছে হামজাকে, বুক চিরে ভিতরের কলিজা বার করেছে, নাক কাটা, কান কাটা, জিভ কাটা, হাতের আঙুল কাটা, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। আর ওয়াসি বুকে বল্লম মারলো, মেরে বুকটা চিরে কলিজা বার করে হিন্দার হাতে দিয়েছে। হিন্দা ওটা চাবিয়ে চাবিয়ে খাচ্ছে আর বমি করতেছে আর নাচ গান করতেছে, আনন্দ করতেছে। ওহুদের প্রান্তে। আমার দয়ার নবী, মায়ার নবী, আমার রহমাতুল্লিল নবী আমার বলে, আমার আব্বা নাই, আমার দাদু নাই, চাচা আমার নিজের সন্তানের মতো মানুষ করেছিল। আমার চাচা আমার সন্তানের মতো করে দেখতো, আজ আমি কাকে চাচা বলে ডাকবো? দয়ার নবী আমার, মায়ার নবী বলে, ও সাহাবীরা, আমার চাচা হামজাকে মদিনার দিকে নিয়ে চলো, আমার চাচাকে জান্নাতুল বাকিতে আমি দাফন করে দেব। ও বাবাজিরা, ওই সময় সাহাবীরা যখন হামজাকে মাথায় করে নিয়ে মদিনার দিকে যায়, আরবের উহুদ পাহাড় খানা হামজার সঙ্গে চলা শুরু করে দেয়। নবী বলে, সাহাবীরা, ও সাহাবীরা, দেখো দেখো, আমার চাচার প্রেমে উহুদ পর্যন্ত এগিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদের জবান খুলে দিল। উহুদ পাহাড় কথা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হামজাকে যদি আপনি জান্নাতুল বাকিতে নিয়ে যান, আমি উহুদ জান্নাতুল বাকিতে হাজির হয়ে যাব। ও বাবাজিরা, আমার দয়ার নবী, মায়ার নবী আমার, রহমাতুল লিল নবী আমার, ওই সময় বলেছিল, সাহাবীরা, না না, আমার চাচাকে উহুদের পাশে দাফন করা হোক। ও বাবাজিরা, 70 জন সাহাবীর 69 জন পাওয়া গেল, একজন সাহাবীকে পাওয়া যায় না, হানজালাকে পাওয়া যায় না। এমন সময় মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়ার নবী, মায়ার নবী আমার মুসাবকে দাফন করে যখন কবরে শুইয়ে দেয়, বাবা, এমন একজন ধনী মানুষের ছেলে মুসাব মক্কার জমিনে ভালো ভালো জামা তিনি পরিধান করতেন, ভালো জুতা তিনি কিনে পরিধান করতেন। বাবা, আজ মুসাব বিন আমরকে আমার নবী, দয়ার নবী, রহমাতুল লিল নবী আমার যখন কবরে শোয়ায়, নবী আমার বলে, মুসাবের কাফনটা ছোট হয়ে গেছে, মাথার দিকে টানলে পা দেখা যায়, পা দিকে টানলে মাথা দেখা যায়। আমার নবীর চোখে পানি চলে আসে। সাহাবীরা, মুসাব বিন আমর খুব ধনী মানুষ ছিল। মুসাব বিন আমরের সব কিছু ছিল, জায়গা জমি অর্থবিত্ত সব কিছু ছিল। ইসলাম কবুল করার জন্যে মুসাব বিন আমর সব কিছু ছেড়ে দিয়ে আজকে আমি দয়ার নবী আমার দিকে হাজির হয়ে গেছে। ও সাহাবীরা, আজ মুসাব বিন আমর কবরের ভিতরে তার কাপড়ের কাপড়টা পর্যন্ত জোটে না। পার দিকে দেয় তো মাথা খুলে যায়, মাথার দিকে টেনে দেয় তো পা দেখা যায়। এখন দয়ার নবী, মায়ার নবী আমার সাহাবীদের বলেন, সাহাবীরা, কিছু ঘাস নিয়ে এসো, ঘাস নিয়ে মুসাব বিন আমরের পা দুখানা তোমরা ঢেকে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। এ শব্দ হচ্ছে না কেন? সব বন্ধ হয়ে অনেক লোক হয়ে যেত, জোরে হবে না? এই কমিটির ছেলেরা সামনে চলে আসো তো, কমিটির ছেলেরা সামনে আসো ভাই, উচ্চ আওয়াজে প্রাণ ভরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों लाखों मोमिन है मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার বাবাজিরা, মুসাব বিন আমরকে কবরে দাফন করা হয়ে গেল। হঠাৎ করে একজন মহিলা ওহুদের জমিনে হাজির হয়ে গেল। ওহুদের জমিনে একজন মহিলা আমার নবীকে খোঁজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি হানজালার স্ত্রী হুজুর, আমি জানি শহীদদের গোসল দেওয়া হয় না, শহীদদের গোসল করানো হয় না, কিন্তু আমার স্বামী হানজালার প্রতি গোসল ফরজ হয়েছিল, হুজুর দয়া করে তাকে গোসল দিয়ে দেবেন। ও আমার বাবাজিরা, ওই সময় দয়ার নবী, মায়ার নবী আমার 69 জন শহীদকে খুঁজে পেয়েছে, হযরত হানজালাকে খুঁজে পাওয়া যায় না। আমার দয়ার নবী, মায়ার নবী আমার, রহমাতুল লিল নবী আমার হানজালাকে খুঁজে পায় না বাবা। না না, উহুদের জমিনে খোঁজা হলো, হানজালাকে খুঁজে পায় না। আমার নবী উতলা হয়ে গেল, বেচেন হয়ে গেল বাবা, হানজালাকে খুঁজে পাওয়া যায় না। এমন সময় জিবরাইল হানজালার লাশটা নিয়ে উহুদের জমিনে হাজির হয়ে গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ হুজুর। হানজালার শহীদ হওয়া আমার আল্লাহ বড় পছন্দ করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, যখন হানজালা শুনতে পেল, কুতিলা মুহাম্মদ, আমার নবীকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। না, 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 নবী নাই, নবী নাই। আর হানজালা সইতে পারল না, গোসল না করে তরবারি নিয়ে ওহুদের জমিনে হাজির হয়ে যায়। আমার দয়ার নবীর মায়া মহব্বত, আমার নবীর প্রেম ভালোবাসা হানজালা সইতে পারে না। ও বাবাজিরা, ওই সময় জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হানজালাকে আসমানে নিয়ে যাওয়া হয়েছিল, আসমানের ফেরেশতারা হাউজে কাউসার দিয়ে গোসল করিয়ে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও বাবাজিরা আমার, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি চিন্তা করবেন না, হানজালার শহীদে আসমানের ফেরেশতারা এত খুশি হয়েছে, হানজালার শহীদে আমার আল্লাহ এত খুশি হয়েছে, হানজালাকে ফেরেশতারা কাউসারের পানি দিয়ে গোসল করাইয়া দিল। ও বাবাজিরা আমার, দয়ার নবী, মায়ার নবী খুশি হয়ে গেল বাবা। আমার নবী হানজালাকে খুঁজে পেল না, না, হানজালাকে পাওয়া গেল বাবা। ওই সময় আমার নবী শহীদদেরকে জানাজা, শহীদদেরকে কবরে দাফন করে দিল বাবা। কিন্তু না, না, একজন মহিলা ওহুদের দিকে ছোটে, দৌড়ায় আর দৌড়ায়, দৌড়ে দৌড়ে ওহুদের দিকে আসে।
একজন জিজ্ঞেস করতে, মহিলা কোথায় যাও? বলে, ওহুদের দিকে যাই। কেন? বলে, কেন যাও? তোমার বেটা শহীদ হয়ে গেছে, তোমার ছেলে শহীদ।
বলে, আমার ছেলে শহীদ হয়েছে কিনা আমি জানি না, আমার স্বামী শহীদ হয়েছে কিনা আমি জানি না, বলো আমার নবী কেমন আছে? ও বাবাজিরা, ওই মহিলা আবার দৌড়াতে শুরু করে দেয় বাবা, ওহুদের দিকে দৌড়ায়। আর একজন মহিলা জিজ্ঞাসা করে, বাবু কোথায় যাও? বলে, ওহুদের জমিনে যাই। বলে, যে লাভ হবে না, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে, আমার স্বামী শহীদ হয়েছে কিনা আমি জানি না, আমার সন্তান শহীদ হয়েছে কিনা আমি জানি না, বলো বলো আমার নবী কেমন আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মাওলানা জুলফিকার আলী সাহেব, জনাব মাওলানা জুলফিকার আলী সাহেব, নারায়ে তাকবীর।
হুজুর এসে গেছে। ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ। আজকে আমরা যাই হোক, বলার ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আর কিছু যদি নেওয়ার মতো থাকে, আজকে আলোচনার ভিতরে কিছু নেওয়া যায়, সেগুলো নিয়ে নিজের বাস্তব জীবনের সঙ্গে বাস্তবায়িত করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শোনা এবং বোঝার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। এখন আপনাদের সম্মুখে সেই হাকিমপুর বর্ডার থেকে এসেছেন, অনেক কষ্ট করে আপনাদের খিদমতে এসেছেন জনাব হযরত মাওলানা জুলফিকার সাহেব, উনি নসিহত করবেন। কেউ উঠবেন না, যারা বাড়িতে বসে আছেন বা রাস্তায় ঘোরাফেরা করছেন, তাড়াতাড়ি করে পা ফেলে চলে আসুন। প্রাণ ভরে উচ্চ আওয়াজ দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إليه مرجعكم جميعا وعد الله حقا إنه يبدأ الخلق ثم يعيده ليجزي الذين آمنوا وعملوا الصالحات بالقسط والذين كفروا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون. إلى الآخر الآية.
وقال النبي الأمين صلى الله عليه وسلم: ثلاثة منجيات وثلاث مهلكات. وأما المنجيات تقوى الله في السر وعلانية، والقول بالحق في الرضا. وقال النبي الأمين صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: وعن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله فيما أين اكتسبه وأنفقه، ماذا علم فيما عمله. رواه الترمذي। আজ মহাদি জলসার সম্মানীয় বিজ্ঞাপিত জনাব সভাপতি সাহেব, বিশেষ করে আপনাদের এলাকার মুকুটমণি আমার আগের বিদায়ী বক্তা হযরত মাওলানা হাফেজ আব্দুল আজিজ সাহেব দামাত বরকাতুহুম আলিয়া সামনে উপবিষ্ট আছেন। অত্র এলাকা দিন পিপাসু নবী প্রেমিক আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, মাইকের আওয়াজ শ্রবণরতা আমার মায়েরা বোনেরা, প্রত্যেকেরই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করে সর্বাগ্রে সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের প্রশংসা প্রকাশ করি। প্রশংসা কার? একটু জোরে বলেন কার? আবার রাত বেশি হয়েছে বলে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? স্বাভাবিক, যেহেতু কাল সকালে উঠে আবার তো কাজে যেতে হবে, সুতরাং কষ্ট তো একটু হয়েছে। সারাদিনের শরীর ক্লান্ত শ্রান্ত, কষ্ট তো একটু হবেই। তবে একটুখানি দিনের রাস্তায় কিছুটা সময় ব্যয় করেন, প্রচুর লাভ আছে। আমি যে কথা বলবো একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। প্রশংসা কার? আচ্ছা, আল্লাহর প্রশংসা করে শেষ করা সম্ভবপর আমাদের পক্ষে কি এটা কখনো হবে? কখনো সম্ভবপর হবে না। তিনি এমন একজন রব যিনি কিছু না খেয়ে আমাদেরকে খাওয়ান। তিনি এমন একজন রব যিনি না ঘুমিয়ে রাতকে আমাদের জন্য আরামদায়ক করেছেন ঘুমানোর জন্য। তিনি এমন একজন রব সব অন্যায়গুলো ক্ষমা করার জন্য বান্দার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন।
কোথায় আছে সব কোরআনে? আল্লাহ তাবারক তাআলা বললেন, এটা সূরা নাম্বার দেখবেন 6, পারা 7, আয়াত নাম্বার 12। আল্লাহ বলছেন, ওয়ালি ইন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া ইউতঈম ওয়া লা ইউতআম। বলছে বান্দা শোনো, আমি হলাম আসমান জমিনের অভিভাবক, আর আমি আল্লাহ কিছু খাই না, কিন্তু আমি তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আবার বলছেন।